প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Chuknagar College অনলাইন পাঠদান কার্যক্রম দ্বাদশ শ্রেণী, মূল বিষয় উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, সহ বিষয় বীজগণিত, আলোচ্য বিষয় বাস্তব সংখ্যা ও অসমতা, পাঠ্য বিষয় অসমতা সংশ্লিষ্ট বিষয়ক আলোচনা, শিক্ষক সাধন কুমার বসু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রদ্ধাভাজন সরকারকে যথাযথ সম্মান এবং তোমাদের সশুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করবার আগে একটা অনুরোধ রাখছি। অতিমারি কোভিড নাইন্টিন হতে রক্ষা পেতে মাস্ক পরা সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যাবশ্যক মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা অসমতা ও উক্ত সম্পর্কিত অর্থাৎ অসমতা সম্পর্কিত বিষয়ে ধারণা নেবার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রথমেই আমরা অসমতার পরিচিতি তুলে ধরার চেষ্টা করব। এক চলক বিশিষ্ট অর্থাৎ সম্মিলিত অসমতার ধারণা। ধরা যাক কোনো অনুষ্ঠানে পাঁচশো জন অতিথি নিমন্ত্রিত থাকলেও সকলেই উপস্থিত হয় না। একঘাত চলক এক্স দ্বারা উপস্থিতি সূচিত করলে zero is smaller than x is smaller than or equal to five hundred দ্বারা গাণিতিক রূপে ঘটনাটি প্রকাশ করা যেতে পারে। এখানে উল্লেখ্য, যদি কমপক্ষে একজন উপস্থিত হন। শিল্প, বাণিজ্য বা পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহে ব্যবহৃত হলেও দৈনন্দিন জীবনেও এর গুরুত্ব অধিক। এর অর্থাৎ অসমতার। ইহা দুই প্রকার, অসমতা দুই প্রকার, যথা এক চলক সম্বলিত একঘাত অসমতা এবং এক চলক সম্বলিত দ্বিঘাত অসমতা।
আমাদের স্মরণ রাখতে হবে যে এক্স এর একঘাত চলক সম্বলিত অসমতার মাত্রা এক, একঘাত সমীকরণের একটিমাত্র সমাধান বা মূল বা বীজ বা রুট যাই বলি না কেন থাকে। আবার বলছি, একঘাত সমীকরণের একটিমাত্র সমাধান বা মূল বা বীজ বা রুট থাকে, কিন্তু অসমতার ক্ষেত্রে অনেক সমাধান থাকে। সমীকরণে একটি একঘাতে আর এখানে অনেক। সমীকরণের স্বতঃসিদ্ধ বা বিধিসমূহ অসমতার ক্ষেত্রে প্রায় একই, তবে এক চলক সম্বলিত অসমতাকে কোনো ঋণাত্মক চিহ্ন দ্বারা গুণ বা ভাগ করলে অসমতার চিহ্ন পাল্টে যায়। এখানে দেখানো হচ্ছে যেমন x is smaller than minus two K minus one দ্বারা গুণ করলে অসমতার সমীকরণ হবে minus x greater than two, উল্টে গেল। সংজ্ঞা কাকে বলে? এক চলক সম্বলিত অসমতা একটি বাক্য যার একটি রাশি অপর একটি রাশির চেয়ে ছোট অথবা বড়, ছোট অথবা সমান, বড় অথবা সমান অথবা কোনোটিই নয়। আগে যে তিনটি উল্লেখ করেছি, ছোট অথবা বড়, ছোট অথবা সমান, বড় অথবা সমান, এর কোনোটিও না হতে পারে বা যে কোনো একটা হতে পারে। যেমন x is smaller than five, x is greater than five, x is greater than or equal to five, x is greater than or equal to five, x is not বলতে পারি, ডাজ not বলতে পারি, greater than five, x is not smaller than five, x is not smaller than or equal five, x is not greater than or five, আরো হতে পারে ইত্যাদি। এক চলক সম্মিলিত অসমতা x is greater than b যখন a ধনাত্মক, ধনাত্মক বোঝায় আমরা a is greater than zero, zero থেকে বড়, তখন x greater than b implies that বলতে বোঝাচ্ছে ওর থেকে আমরা পাচ্ছি x is greater than b by a। এখানে ব্যবধি উল্লেখ করেছি, ব্যবধি যার ব্যবধি বলছে b by a comma infinity, b by a থেকে শুরু হয়ে ইনফিনিটি শেষ হতে পারে। এখানে কিন্তু আমাদের ওপেন ইন্টারভাল, খোলা খোলা ব্যবধি। এবং যখন এ ঋণাত্মক, a is smaller than zero, তখন এর মান মাইনাস ইনফিনিটি থেকে শুরু হয়ে বি বাই এ ব্যবধির মধ্যে থাকবে। এখানেও ওপেন ইন্টারভ্যাল, খোলা খোলা ব্যবধি, মাইনাস অসীম থেকে বি বাই এ ব্যবধির মধ্যে থাকবে। কিন্তু যখন এ সমান জিরো হবে তখন এর কোনো সমাধান থাকবে না, থাকে না। এটি b is greater than or equal zero অঋণাত্মক এবং বি is ঋণাত্মক smaller than zero, b is smaller than zero এর জন্য সত্য। এক চলক সম্বলিত দ্বিঘাত অসমতা। আমরা জানি যে আদর্শ দ্বিঘাত সমীকরণের রূপ এরকম x square plus b x plus c is equal to zero. এখানে এ বি সি ধ্রুবক আর এক্স চলক। প্রথমটা দ্বিঘাত, পরেরটা একঘাত, পরেরটা শূন্যঘাত, সির সঙ্গে যে এর দুইটি উৎপাদক আছে। ধরা যাক x square plus b x plus c, এখানে আমরা সমান চিহ্ন না দিয়ে ইকুইভ্যালেন্ট চিহ্ন দিয়েছি। দুটো উৎপাদক লিখেছি x minus a into x, দুঃখিত x minus alpha into x minus beta. এখন এক নম্বরে বলছে x minus alpha into x minus beta ধনাত্মক, মানে গ্রেটার দেন জিরো, সত্য হবে যদি এক্স মাইনাস এ ধনাত্মক ও দুঃখিত এক্স মাইনাস আলফা ধনাত্মক অর্থাৎ গ্রেটার দেন জিরো এবং x minus beta is greater than zero, তার মানে এটাও ধনাত্মক, অথবা x minus alpha is smaller than zero অর্থাৎ ঋণাত্মক ও এক্স মাইনাস বিটা এটাও ঋণাত্মক স্মলার দেন জিরো সত্য হয়। দুইতে বলছে এক্স মাইনাস আলফা এবং এক্স মাইনাস বিটা যদি ঋণাত্মক হয়, এ দুটোর গুণফল দুটো উৎপাদকের, একটা উৎপাদক এক্স মাইনাস আলফা একটা এক্স মাইনাস বিটা, সত্য হবে যদি x minus alpha greater than zero O x minus beta is smaller than zero হয়। মানে একটা ধনাত্মক হলে একটা ঋণাত্মক না হলে গুণফল আমাদের ঋণাত্মক হবে না। অথবা x minus alpha is smaller than zero O x minus beta is greater than zero হয়। ধনাত্মকের বেলায় দুটোই দুটোর গুণফল ধনাত্মক হবে অথবা দুটোর গুণফল ঋণাত্মক হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে বলছে একটা ধনাত্মক হলে একটা ঋণাত্মক হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন বিশেষ একটি অসমতার উল্লেখ করব। দুটো হয়ে গেছে, এখন একটা আর একটা বিশেষ ধরনের যৌগিক অসমতা। এখানে বলছে a is smaller than x is smaller than b. এখানে খোলা ব্যবধি বোঝাচ্ছে যে এক্স এ থেকে শুরু হলো বি তে শেষ হলো, কিন্তু বদ্ধ না। একটি যৌগিক অসমতা, কারণ এতে দুটি বাক্যের বর্ণনা আছে, একটি a is smaller than x এবং অপরটি b is smaller than b। গাণিতিক বাক্য, বাক্য বলতে গাণিতিক বাক্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা এক চলক সম্বলিত অসমতার সমাধান বিষয়ে আলোচনা করব। আমরা একটা সমস্যা উল্লেখ করে সমাধান আলোচনা করব। শর্তাধীন অসমতা, যে সমস্ত অসমতা সম্পর্কযুক্ত যে সমস্ত অসমতা সম্পর্কযুক্ত চলকের নির্দিষ্ট কিছু মানের জন্য সত্য, তাই শর্তাধীন অসমতা, শর্ত থাকতে হবে। এখানে x plus three is greater than three একটি শর্তাধীন অসমতা, কারণ এটি কেবল এক্স ধনাত্মকের জন্য সত্য। ধনাত্মক বলতে বোঝাচ্ছে x is greater than zero. শর্তহীন অসমতা, যে সমস্ত অসমতা সম্পর্কযুক্ত চলকের প্রত্যেক মানের জন্য সত্য, তাকেই শর্তহীন অসমতা বলে। এখানে x plus one is greater than x একটি শর্তহীন অসমতা, কারণ এটি এক্স এর প্রতিটি মানের জন্য সত্য, এক্স এর যে কোনো মান, অভেদকের মতো কিছুটা শর্তহীন অসমতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার এক চলক সম্বলিত অসমতার সমস্যা ও তার সমাধান আলোচনা করা হবে। এখানে একটা সমস্যা লিখেছি, এ বি সি তিনজন উপহার কিনতে গিয়ে এ বি অপেক্ষা একশো টাকা বেশি এবং সি অপেক্ষা পঁচিশ টাকা কম দেয়। যদি উপহারটির মূল্য চারশো পঞ্চাশ টাকা হয়, ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা বেশি না হয়, তবে সি কে সর্বাধিক কত টাকা দিতে হলো বা হবে? ধরা যাক সি কে এক্স টাকা দিতে হলো, তাহলে এ কে এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ টাকা এবং B K x minus one hundred and twenty five টাকা দিতে হবে। প্রশ্ন মতো ওই তিনটে যোগফল আমরা দেখেছি smaller than or equal to four hundred fifty. একটা লিখেছি এক্স প্লাস আর একটি এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ আর একটি এক্স প্লাস, দুঃখিত, x minus one hundred twenty five. স্বাভাবিক নিয়মে যোগ করে three x minus one hundred and fifty is smaller than or equal to four hundred and fifty, অর্থাৎ three x smaller than or equal to six hundred six hundred মানে ছশো। সেখান থেকে আমরা উভয়পক্ষে তিন দিয়ে ভাগ করে আমরা পেয়েছি x is smaller than or equal to two hundred. C কে সর্বাধিক দুশো টাকা দিতে হলো বা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আরেকটি সমস্যা সমাধান আলোচনা করব। দ্বিঘাত রাশি লিখেছি আমরা বাম পক্ষে x square minus four x plus three is smaller than zero, অর্থাৎ ঋণাত্মক। অসমতাটি সমাধান করে অসমতাটির সমাধান করে সমাধান সেট সংখ্যা রেখায় দেখাতে হবে। এবার আমরা সমাধান শুরু করলাম। প্রদত্ত অসমতাটি হচ্ছে আমাদের x square minus four x plus three is smaller than zero, অর্থাৎ সমস্ত রাশিটি দ্বিঘাত রাশিটি ঋণাত্মক। অর্থাৎ ওইটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করেছি, করে পেয়েছি আমরা একটা উৎপাদক এক্স মাইনাস থ্রি আর একটি এক্স মাইনাস ওয়ান, এটা জিরো থেকে ছোট অর্থাৎ অঋণাত্মক। এখন বলছে x minus three into x minus one smaller than zero অর্থাৎ ঋণাত্মক সত্য হবে যদি, কেবল যদি x minus three is greater than zero এবং x minus one is smaller than zero। মানে ঋণাত্মকের বেলায় একটা উৎপাদককে ধনাত্মক হলে একটা ঋণাত্মক হতে হয়, অথবা x minus three is smaller than zero এবং x minus one is smaller than দুঃখিত গ্রেটার দেন জিরো হয়। মানে একটি ধনাত্মক বোঝালে একটা উৎপাদককে ঋণাত্মক হতে হয়, এই হচ্ছে মূল কথা। সত্যতা নিরূপণ, শর্ত দেওয়া রয়েছে, এক্স মাইনাস থ্রি এর চিহ্ন দেওয়া হয়েছে, এক্স মাইনাস ওয়ান এর চিহ্ন দেওয়া হয়েছে, সিদ্ধান্ত দেওয়া হয়েছে। শর্ত এক্স থ্রি থেকে বড়, সেখানে এক্স মাইনাস থ্রি এর চিহ্ন প্লাস ধরেছি, এক্স মাইনাস ওয়ান এর চিহ্ন প্লাস, এটা গ্রহণযোগ্য হবে না, সেজন্য গ্রহণযোগ্য নয়। আরেকটি আমরা লিখেছি একটা ব্যবধি আকারে one is smaller than x is smaller than three, x minus three এর চিহ্ন মাইনাস, এক্স মাইনাস ওয়ান এর চিহ্ন প্লাস, এটাও এটাই গ্রহণযোগ্য। আর যখন আরেকটা লিখেছি x is smaller than one, এটার এক্স মাইনাস থ্রি এর চিহ্ন মাইনাস, এক্স মাইনাস ওয়ান এর চিহ্ন মাইনাস, এটা গ্রহণযোগ্য না। সমাধান বলছে x is greater than one এবং x is smaller than three। সমাধান সেট আমরা লিখেছি সেট আকারে এস দিয়ে is equal to second bracket দিয়ে শুরু করেছি x such that x belongs to বাস্তব সংখ্যা সেট আর এর সদস্য বোঝাচ্ছে, x is is belongs to R। এখানে আমরা ওই পাশে শর্ত লিখেছি one is smaller than x is smaller than three। সংখ্যা রেখা সংখ্যা সেট দেখিয়েছি, ওখানে ভিতরে জিরো থেকে থ্রির মধ্যে এখানে খোলা ব্যবধি ওইটুকু আছে আমাদের নির্ণীয় মানে প্রয়োজনীয় অংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আরেকটি সমস্যা ও তার সমাধান বিষয়ে আলোচনা করব। এখানে আমরা লিখেছি লবে লিখেছি x into x plus one, হরে লিখেছি এক্স মাইনাস টু, এটা জিরো থেকে বড় অর্থাৎ ধনাত্মক, is greater than zero. অসমতাটি সমাধান করে সমাধান সেট সংখ্যা রেখা দেখাতে হবে, এটা সমস্যা। এবার আমরা সমাধান লিখছি, প্রদত্ত অসমতাটি সত্য হবে যদি এবং কেবল যদি if and only x একটা উৎপাদক, আরেকটি এক্স প্লাস ওয়ান এবং আরেকটি এক্স মাইনাস টু, এই তিনটির মধ্যে তিনটি চিহ্ন হয় ধনাত্মক হতে হবে অথবা দুইটি ঋণাত্মক হয়ে ধনাত্মক হয়ে গেল আর একটা ওর সাথে ধনাত্মক গুণ হলো। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের তিনটেই ধনাত্মক হবে চিহ্ন, আর অথবা দুটো ঋণাত্মক হবে ওই তিনটার আর একটা ধনাত্মক হতে হবে। সত্যতা নিরূপণ, শর্ত দেওয়া আছে x is smaller than minus one, তাহলে এক্স এর চিহ্ন এখানে মাইনাস, এক্স প্লাস ওয়ান এর চিহ্ন মাইনাস, এক্স মাইনাস টু এর চিহ্ন মাইনাস, অ্যাজ এ রেজাল্ট তিনটে উৎপাদকের চিহ্ন আমাদের মাইনাস, লবে x into x plus one হরে এক্স মাইনাস টু, সম্মিলিতভাবে চিহ্ন মাইনাস, মাইনাস ওয়ান গুণ করলে প্লাস, তাকে মাইনাস দিয়ে ভাগ করে আমাদের মাইনাস হয়েছে। এবার লিখেছি আমরা minus one is smaller than x smaller than zero, x এর চিহ্ন মাইনাস, এক্স প্লাস ওয়ান এর চিহ্ন প্লাস, এক্স মাইনাস টু এর চিহ্ন minus, x into x plus one divided by x minus two এর চিহ্ন প্লাস। একইভাবে zero is smaller than x is smaller than two, এখানে প্রথম উৎপাদকের চিহ্ন প্লাস, দ্বিতীয়টাও প্লাস, তৃতীয়টা minus, as a result minus. সর্বশেষে x is greater than two, প্রথম এক্স এর চিহ্ন প্লাস, এক্স প্লাস ওয়ান এর চিহ্ন প্লাস, এক্স মাইনাস টু এর চিহ্ন plus, as a result plus. প্রদত্ত অসমতাটি সত্য হবে যদি minus one is smaller than x smaller than zero অথবা x is greater than two হয়। মানে যে দুটো শর্ত আমাদের ওই অ্যাজ এ রেজাল্ট প্লাস পেয়েছি সেটা আমরা গ্রহণ করেছি। নির্ণেয় সমাধান সেট লিখেছি এস দিয়ে সমান দিয়ে এক্স, এখানে দিয়েছি বাস্তব সংখ্যার উপাদান বলতে এক্স বিলংস টু আর, এখানে such that minus one is smaller than x or smaller than zero ধনাত্মক। এখানে আমাদের এখানে একটা এ আছে ভাঙা হয়েছে, কারণ ওখানে দুইতে যেটা ভাগ করা হচ্ছে ওখানে যদি দুই আমরা লিখি এক্স এর পরিবর্তে তাহলে আমাদের অসংজ্ঞায়িত হবে, অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড হবে বলে সেজন্য ওইটা বাদ দেওয়া হয়েছে বলে ওখানে দুটো অংশ, একটা অংশ আমরা প্রথমে লিখেছি আর দ্বিতীয় অংশ এবার আমরা আলোচনা করছি। ওখানে সংযোগ চিহ্ন দেওয়া হয়েছে ইউর মতো যেটা। দ্বিতীয় অংশ হচ্ছে এক্স বিলংস টু আর বাস্তব সংখ্যা set such that x is greater than two. সংখ্যা রেখা আমরা দেখিয়েছি দুটো অংশ এইভাবে minus one is smaller than x is smaller than zero অর্থাৎ ঋণাত্মক, এখানে minus one is smaller than x is smaller than zero, আর একটা হচ্ছে x is greater than two, মধ্যের অংশ বাদ গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত উচ্চতর গণিত দ্বিতীয় পত্র কেনার অনুরোধ ও আজকের পাঠে অংশ নেওয়ার জন্য অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।